রায়ান ও নাবিলা তাদের বাড়ির পাশের খেলার মাঠে খেলতে যায়, কিন্তু মাঠের চারদিকে ময়লা আবর্জনা ও প্লাস্টিকের বোতল ছড়িয়ে ছিটিয়ে আছে দেখে তারা দুজনেই হতাশ হয়। রায়ান ও নাবিলা একে অপরের দিকে তাকায়। নাবিলা ভাবে তারা হয়তো এখানে খেলতে পারবে না, কিন্তু রায়ান সিদ্ধান্ত নেয় যে তারা নিজেরাই ময়লাগুলো পরিষ্কার করবে। সে তার ছোট বোনকে উৎসাহিত করে। রায়ান ও নাবিলা তাদের বাবার কাছে যায়। তারা বাবাকে মাঠের অবস্থা এবং নিজেদের পরিষ্কার করার সিদ্ধান্তের কথা জানায়। বাবা তাদের এমন মহৎ উদ্দেশ্য শুনে খুব খুশি হন এবং সাহায্য করার জন্য প্রস্তুতি নেন। বাবা, রায়ান ও নাবিলা সবাই মিলে মাঠ পরিষ্কার করতে শুরু করে। তারা হাতে গ্লাভস পরে নেয় এবং ময়লার ব্যাগ নিয়ে আবর্জনা সংগ্রহ করে। তারা একসঙ্গে কাজ করে খুব আনন্দ পায়। মাঠ পরিষ্কার করার পর বাবা একটি ছোট্ট গাছের চারা নিয়ে আসেন। তিনি বাচ্চাদের বলেন যে একটি গাছ লাগানো মানে আল্লাহর কাছে সদকায়ে জারিয়ার মতো। রায়ান ও নাবিলা খুব আগ্রহ নিয়ে চারা গাছটি রোপণ করতে সাহায্য করে। গাছের চারা রোপণ করার পর বাবা তাদের গাছের যত্ন নেওয়ার গুরুত্ব সম্পর্কে বলেন। রায়ান ও নাবিলা দুজনেই প্রতিদিন গাছের পরিচর্যা করার প্রতিশ্রুতি দেয়। তারা পানি ঢালার জন্য একটি ছোট বালতি নিয়ে আসে। কয়েক মাস পর সেই খেলার মাঠটি এখন সুন্দর ও সবুজ। তারা যেই গাছটি রোপণ করেছিল সেটি বড় হয়ে ছায়া দিচ্ছে। রায়ান ও নাবিলা এখন একটি সুন্দর পরিচ্ছন্ন পরিবেশে মন খুলে খেলাধুলা করছে। তারা খুশি যে তারা ভালো একটি কাজ করছে।